শুভ জামাই ষষ্ঠী সবাইকে। আজকে হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, তাই তোমাদেরকে শুভ জামাই ষষ্ঠী সবাইকে জানাচ্ছি। সবাই সবাই শ্বশুরবাড়ি গিয়ে ভালো মজা করো, খাওয়া দাওয়া করো, এনজয় করো। বাট আমি যেতে পারছি না, আমাদের মধ্যে জামাই ষষ্ঠী নেই। যাই হোক, আমি তাই গাই ছেঁকছি। গাই ছেঁকে দুধ দিয়ে দুধের জিনিস করতে হবে। দুধের জিনিস ছাড়া কিন্তু জামাই ষষ্ঠী একেবারেই অসম্পূর্ণ। জামাইয়ের পাতে দিতে হলে দুধের জিনিস অবশ্যই দিতে হবে, তার জন্য তো আমাদেরকে গাই ছেঁকে নিতেই হবে। তো চলো, তোমরা এই দুধ দোয়ানোর ভিডিওটা খুবই ভালোবাসো, খুবই ভালোবাসা দিচ্ছ, এটার জন্যই আমি আজকে সম্পূর্ণরূপে আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারছি ধীরে ধীরে, আশা করছি। যাই হোক, চলো গাই দোয়ানো শুরু করে দিয়েছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু সোজা ক্যামেরা করে নিয়েছি আমি, কিন্তু আজকে ক্যামেরাটা ব্যাকা করে নিই, ইউটিউব সাইজ করিনি। তার একটাই কারণ, ক্যামেরাম্যান নেই, একটাই কারণ আমার। কেউ কি তোমরা আছো যে আমার ক্যামেরাটা ধরে দেবে এসে? থাকলে একটা কমেন্ট করো তো যে আমার ক্যামেরাটা ধরে দেবে, ভালো করে সুন্দর করে ক্যামেরা করবে। এই একই অ্যাঙ্গেল থেকে গায়ে ছেঁকতে ছেঁকতে আমিও বোর হয়ে গেলাম, তোমরাও হয়তো বা দেখতে দেখতে বোর হয়ে গেলে। যাই হোক, তোমাদের জন্য কিন্তু ধীরে ধীরে আমার চ্যানেলটা অনেকটা দাঁড়িয়ে গেছে। তবে খুব শীঘ্রই মনিটাইজেশন অন করব আমি। এখনও সব সেট আপ করতে পারছি না, কি করে কি করে আমি কিছুই জানি না, তবে চেষ্টা করছি সব কিছুটাই। আশা করছি খুব শীঘ্রই হয়ে যাবে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তোমরা আমার এই গাই ছাকার ভিডিওতে এত ভালোবাসা না দিলে হয়তো বা আমি এই মনিটাইজেশনটা অন করার চেষ্টাটাও করতে পারতাম না। যাই হোক, এখনও হয়নি, জানি না হবে কি না, তবে আমি আশা রাখছি তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি করে উঠতে পারি। অনেক দিন থেকে আমি ইউটিউবের পিছনে খাটছি, তোমরা জানো। মোটামুটি এর আগেও আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটাও আমার ডিলিট করে দিতে হয়েছে, মানে কিছু না করার ফলে। তারপরে কপিরাইট ক্লেম আসছিলো, আমি অত সম এত শত জানতাম না, এখনও আমি অত শত জানি না, তবে জানার চেষ্টা করছি, ধীরে ধীরে বোঝার চেষ্টা করছি। আর আমি একটু মোবাইল সম্বন্ধে কমই জানতাম, যেহেতু ছোটো থেকে মোবাইল হাতে ছিল না। মানে এখনকার মেয়েরা, বাচ্চারা তো ছোটো থেকেই মোবাইল হাতে পাচ্ছে। ওরা, আমার মেয়ে যেমন ছয় বছর বয়স থেকেই মোবাইল সম্বন্ধে টুকটাক অনেকটাই জানে, কিন্তু আমরা ছয় বছর তো দূরে থাক, আমরা ষোলো বছর পর্যন্ত আমরা কোনো মোবাইল পাইনি। আমার যখন বয়স হয় কুড়ি বছর, তখন কিন্তু আমি হাতে মোবাইল পেয়েছি, আমার বর কিনে দিয়েছে। তার আগে ছোটো মোবাইল একটা ছিল, জাস্ট ফোন করার জন্য, প্রেম করতাম তাই ফোন করতাম। তাছাড়া কিন্তু আমার কাছে কোনো বড় মোবাইল ছিল না। ছোটো মোবাইলটা যে আমার কাছে ছিল সেটাও আমার বাড়ির লোক জানতো না। লুকিয়ে লুকিয়ে শুধু ফোন করার টাইমটুকু সুইচ অন করতাম আর আবার কথা বলে সুইচ অফ করে রাখতাম। কিন্তু এখন আমার হাতে বড় মোবাইল আছে, আমার হাতে এখন দামি ফোন আছে। মানে কি বলবো, এর আগে একটা ফোন ছিল আমার বর কিনে দিল, তারপরে আরও একটা এই যে এই ফোনটা, এই যে ফোনটার ক্যামেরা তোমরা দেখতে পাও, এই ফোনটা আমার বর আমাকে পরে কিনে দিল অনেক টাকা দিয়ে। তো খুবই ভালো লাগে এখন বড় মোবাইল হাতে চালাতে পেরে, অনেকটাই জানি। তবুও আমি অতটাও জানি না এখনও কিছু, মানে ইউটিউব কী করে মনিটাইজেশন অন করতে হয়, কী করতে হয়, কোথায় গুগলে কী করতে হয় জানি না, কোন অ্যাকাউন্ট দিলে ভালো হয় না হয়, এসব আমি সব শেখার চেষ্টা করছি ধীরে ধীরে। আশা করছি শিখতে, মানে শিখে তারপরে আমি খুলবো, মনিটাইজেশন অন করব। তোমরা আমাকে সাপোর্ট করো সবসময়ের জন্য, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমাকে কমেন্ট করতে থাকো, আমার ভিডিওগুলো শেয়ার করতে থাকো, তাহলে সবার কাছে পৌঁছাবে, সবাই আমার ভিডিওগুলো দেখবে, আমাকে আমিও মানে একটু মানে উৎসাহ পাবো ভিডিও করার জন্য যে না, আমার মানুষ, আমার ভিডিওগুলো মানুষ এত দেখছে, এত ভালোবাসা দিচ্ছে, তাহলে ওদের জন্য আমাকে ভিডিও বানাতে হবে। এমন একটা সময় আসে জানো, এনার্জি পাই না, মানে ভিডিও করার জন্য কোনো এনার্জি পাই না। কী যে খারাপ লাগে এনার্জি যখন থাকে না, মনে হয় হেই ভিডিও টিডিও করা ছেড়ে দেবো। তো ভাবি না, ভিডিও করতে হবে। এতদিন প্রথম একটা চ্যানেল ছিল, সেটাকেও দাঁড় করাতে পারলাম না। দ্বিতীয় চ্যানেল খুললাম, সেই চ্যানেলটাকেও যদি দাঁড় করাতে না পারি তাহলে জীবনে আর কী পারলাম। এমন একটা নিজের মনে নিজেই হয়। আবার কিছুক্ষণের জন্য মনোবল কিন্তু আমার ভেঙে যায়, মনোবল তৈরি হয়, আবার মনোবল ভেঙে যায়। জানি না কেন এরকমটা হয়। তোমাদেরও কি এরকমটা হয়? কতবার করে যে ইউটিউবের ভিডিও কন্টিনিউ ছাড়ি দু তিন মাস, আবার মানে মানে এক মাস ছাড়া হয়, তারপর আর কিন্তু ছাড়ার ইচ্ছা করে না ভিডিও, মানে এনার্জিটাই আসে না ভিডিও করার, এডিট করার। এত কষ্ট করে এডিট করব, ভিডিও করব, তারপর যদি তোমার শুনি যে হ্যাঁ আমার কি একটা ভিউ, দুটো ভিউ, তিনটে ভিউ, একটাও কেউ কমেন্ট করছো না তোমরা, তাহলে তো অবশ্যই খারাপ লাগবে। তো সেই খারাপ লাগা থেকেই ইচ্ছা করে না ভিডিও করার জন্য। তবে তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো যে এগিয়ে যাও, আমরা আছি পাশে, আমি অন্তত পক্ষে আছি, তোমার এই ভিডিওটা ভালো হচ্ছে, ওরকম টাইপের ভিডিও দাও, এই টাইপের ভিডিও দাও, তুমি বাড়িতে কি করো, তুমি কি কাজ করো, এইসব সমস্ত যদি তোমরা কোশ্চেন আমাকে করো তাহলে কিন্তু আমারও সুবিধা হয় ভিডিও করতে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু একবার দোয়ানো হয়ে গেল, এবার কিন্তু দ্বিতীয়বার আমি দোয়াবো। তোমরা অনেকে বলো হাত পানান হাত পানান, প্রথমেরটা কিন্তু হাত পানানি দেওয়া হলো। এবার দেখো আবার একটু দ্বিতীয়বার হাত পানানো হয় না, কারণ দ্বিতীয়বার দোয়াতে দেয় না। প্রথমবার তো দুধ থাকেই অলানি, তো হয়ে যায়। যাই হোক, এসব গল্প বলে আমার আর কি লাভ। আমি তোমাদের সঙ্গে কটা মনের কথা শেয়ার করছি আজকে। মনের কথাগুলো শেয়ার করে মানে একটু শান্তি শান্তি পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো অবশ্যই, ভালো ভালো কমেন্ট করো। ভালো ভালো কমেন্টের আশায় কিন্তু আমরা বাঁচি। তোমরা জানো যে কমেন্ট না করলে কিন্তু ভিডিও করে কোনো লাভ নেই, ভালো লাগে না। কমেন্ট হবে, দেখবো, ভালো হোক খারাপ হোক, ভালো লাগে যে হ্যাঁ আমাকে কমেন্ট করছে মানুষ, আমার ভিডিওগুলো পৌঁছাচ্ছে সবার কাছে। আর কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো তো, যে তোমরা কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো, কত দূর দূর থেকে দেখছো, তাহলে তো আরোই বেশি ভালো হয়, আরোই বেশি উৎসাহ পাবো। আর এই ভিডিওগুলো কি সত্যি তোমাদের কাছে ভালো লাগে? আমার ডেইলি লাইফস্টাইল vlog তোমরা দেখেছো হয়তো বা, মাছ ধরা, মাছ কাটা, পুকুরে যাওয়া, এইসব ভিডিও তোমাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে বলো। আর তোমরা বিশেষ করে এই ভিডিওটাই বারবার দেখো, দুধ দোয়ানোর ভিডিওটা। আমি জানি না কেন তোমাদের এতটাই ফেভারিট হয়ে উঠেছে এই ভিডিওটা। আর আমিও ভাবছি তোমাদের যখন এটাই ফেভারিট, তোমরা যখন এটাই দেখতে চাইছো, তাহলে আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যে যেটা খায় তাকে সেটাই খাওয়াতে হয়, তাই না? দেখো আমি যদি এখন রুটি খেতে পছন্দ করি আর আমাকে যদি তিন টাইম ভাত দেওয়া হয়, তাহলে তো নিশ্চয়ই আমি ভাতটা খাবো না, পছন্দ করবো না। আমি এক টাইম হলেও স্কিপ করবো, হেই তিন টাইম ভাত খাওয়া যায়? সেমন হচ্ছে ব্যাপার, তোমরা গাই চাকার ভিডিওটাই বারবার দেখতে যাচ্ছ, তাই আমি আমার ডেলি vlog দিলে তোমরা দেখছোই না। তো আমি কি করবো বলো, আমারও কিছু করার নেই। আমারও একটু ভিউর আশায় আমি ভিডিও করি, একটু মনিটাইজেশন যাতে অন হয়, আমার যাতে ওয়াচ টাইম হয়। এবার তোমরা যদি আমার ফুল ভিডিও দেখো তাহলে তো আমার ওয়াচ টাইমটা পূরণ হবে, আর ওয়াচ টাইম পূরণ হলে আমার মনিটাইজেশন অন হবে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার কিন্তু মনিটাইজেশন অনের সব অপশন চলে এসেছে, কিন্তু অপশনগুলো মানে কি করে কি করতে হয় সেটাই আমি জানি না, সেই জন্য আমি এতদিন বসে আছি।
তারপরে মানে কোনো একটা ভালো কারোর কাছে যেতে হবে যে এসব বিষয় জানে। আমি হাত দিচ্ছি না যে ভুলভাল যদি করে ফেলে আর জীবনে এই চ্যানেলটা দাঁড়া করাতে পারবো না। জানি না এটার চ্যানেলটা কী হবে। তোমরা যদি কেউ জেনে থাকো কীভাবে কী করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আমাকে কমেন্ট করে আমাকে বলো যে এটার পরে এটা করতে হয়, ওটার পরে ওটা করতে হয়, তুমি এইভাবে করো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু যদি কেউ সেরকম কেউ মানে যে সত্যিটা জানো, কেউ ভুলভাল বলো না। দেখো ভুলভাল করলে আমার চ্যানেলটা এত কষ্ট করে দাঁড় করানো, প্রায় এক বছর পার হয়ে গেল, এখনও আমি দাঁড় করাতে পারলাম না। কতটা কষ্ট করছি তোমরা জানো। তোমরা আমরা ভিডিও আমার ভিডিওগুলো তোমরা দেখো, ঘুরে এসো আমার ভিডিওগুলো দেখে এসো, তাহলে বুঝতে পারবে যে আমি কতটা কষ্ট করি। আর একটা এডিটের পিছনে যে কতটা কষ্ট লাগে সেটা তোমরা জানো না। যে করো ভিডিও সেই একমাত্র জানতে পারবে যে একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট। সবাই ভাবে কি বাবা ভিডিও করা কী এমন ব্যাপার, কোনো ব্যাপারই না, আমি তো তুড়ি মেরে করে দেবো ভিডিও, এরকম মনে হয়। এরকম সবটাই প্রথম প্রথম মনে হয়, পরে গিয়ে না খুব কষ্ট হয় জানো। এটা দা মানে দাঁড়া করানো চ্যানেলটা বিশাল ব্যাপার। তো যাই হোক, আজকে আর বেশি বকবো না, তোমরা যে জানো কমেন্ট করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।